নিরাপদে ফিরলেন সুনীতারা, উচ্ছ্বসিত গোটা বিশ্ব। পৃথিবীর নানা প্রান্ত থেকে আসছে শুভেচ্ছা বার্তা। ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামসকে নিয়ে বাড়তি উন্মাদনা রয়েছে আমাদের দেশে। ভারত কন্যাকে শুভেচ্ছা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিধানসভার অধিবেশনে হাজির ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই ভারতীয় বংশোদ্ভূত নভোচর সুনিতা উইলিয়ামসকে ভারতরত্ন দেওয়ার দাবি করেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে মমতা লেখেন, দীর্ঘদিন বাদে সুনিতা উইলিয়ামস এবং অন্যান্য মহাকাশচারীদের নিরাপদে পৃথিবীতে ফিরে আসার জন্য স্বাগতম। আমাদের ভারতের মেয়ে আমাদের কাছে ফিরে এসেছেন, এতে আমরা ভীষণ আনন্দিত এবং উচ্ছ্বসিত। বুধবার ভোর 3টে 27 মিনিটে ভারতীয় সময় স্পেস এক্সের মহাকাশযান অবতরণ করে। মাত্র 8 দিনের জন্য আন্তর্জাতিক স্পেস সেন্টারে গিয়েছিলেন সুনিতারা। বদলে থাকতে হয়েছে 9 মাস। মমতা বলেন, আপনাদের সাহস, আপনাদের প্রত্যাবর্তন, সর্বোপরি মানবজাতি গৌরবের জন্য আমার শুভেচ্ছা রইল। উদ্ধারকারী দলকে তাদের অভূতপূর্ব সমর্থন এবং সাফল্যের জন্য অভিনন্দন জানাই। মঙ্গলবার সারা রাত জেগেছিল গোটা বিশ্ব। সুনিতাদের ফেরার অপেক্ষায় ছিল ভারতও। এদেশের সঙ্গে নাড়ির টান রয়েছে সুনিতা উইলিয়ামসে। তার পৈতৃক গ্রাম গুজরাটের ঝুলাসান। সুনিতার প্রত্যাবর্তনে সেখানে উদযাপন করা হয়েছে মঙ্গলবার রাতে। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুনিতাকে ভারত কন্যা বলে অভিহিত করেছেন। Bureau report, the United India News.